আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যা সামান্য একটু ব্যালেন্সের ঘাটতি হলে পুরো পণ্য বা দ্রব্যের সেটাও জলে চলে যাবে। জিনিসটার নাম হলো কাঁচ। তো আপনারা বুঝতেই পেরেছেন যে কতটা বিপজ্জনক। এবং ভিডিও শেষে আমি আপনাদের দেখাবো যে এই কাঁচ বা গ্লাস কিভাবে একজন নিয়ে যায়। এবং ভিডিও শেষে আমি আপনাদের দেখাবো যে এই কাঁচ বা গ্লাস কিভাবে নিয়ে যায়, কতটা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এইগুলো ডেলিভারি করে। তো তার জন্য দেখতে হবে আপনাদের এই পুরো ভিডিওটি। আমার ভিডিওটি যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। এবং তার সাথে কিছু ইতিবাচক কমেন্টও করবেন। যিনি কাজটি কাটছেন তার নাম হলো আজহার উদ্দিন। তার দোকান হলো রনখোলা ভাসিলিয়া ঘোষপাড়াতে। তার দোকানের বোর্ডও ওপরে দেখবেন দেওয়া আছে। আপনাদের বাড়ির দোকানের যদি কোনো কেউ কাঁচের কাজ করতে চায় তো আপনারা এই আজহার উদ্দিনের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন এই কাজটা কতটা নিখুঁতভাবে করতে হয়, একটু বেঁকে গেলে পুরো কাঁচটাই বাদ দিতে হবে। এ এমনই এক জিনিস যা জোড়া দেওয়া সম্ভব নয়।
পুরো নিখুঁত মাপজোক নিয়ে তবেই এই কাজগুলোকে কাটছে। দর্শকদের জন্য একটা ধাঁধা রাখি। আচ্ছা বলুন তো, এই কাজ যেটা দিয়ে কাটছে সেই জিনিসটার নাম কি এবং তার দাম কত হতে পারে? এই আজহারউদ্দিন কাঁচের কাজ ছাড়াও বিভিন্ন রকমের ফাইবারের দরজা বিক্রি করে থাকেন। মুখ তুলবো তোর? ঠিক আছে। হাজার গ্লাস হাউস। বাদ দেওয়াগুলো আর কোনো আর কাজে লাগবে না আবার বাদ দেওয়াগুলো।
এটা আমি আগে বলেছিলাম, দেখুন কতটা রিস্ক নিয়ে এরা এই কাঁচগুলোকে পার্টির বাড়ি ডেলিভারি করে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে এক পরের ভিডিওতে।